আজ থেকে তোর দরজা বন্ধ, আমার দরজা খোলা। আমি বলেছি দরজা বন্ধ হলে কমলা ভাই তোর দরজা বন্ধ করবে না, একদম খুলে রাখবে।
না না, তুমি কি পাগল? আমি আমার দরজা তো তোমার জন্য সব সময় খোলা রাখি।
এই
এটা তুমি কি খেলে?
দারু দারু দারু।
এটা তুমি কি খেলে?
এটা এই তোমার নাম হচ্ছে কমলা, তাই আমি কমলাই খাই।
আচ্ছা তাই, টক না মিষ্টি?
হ্যাঁ, এটা একটু পরেই বুঝতে পারবে, যখন আমার বলটি শুরু হয়ে যাবে তখন বুঝবে।
এই শোনো শোনো, তোমার বলটিস কি আমি তো বুঝি না।
এই মাল খেলে না বল,
এই দেখি,
তুমিও খাবে? খাও,
এটা খেলে বুঝি কেমন লাগে?
খেয়েই একবার দেখো না গো।
না গো, তুমি খাও গো। হ্যালো, তাই ঠিক আছে, তাহলে টাকা এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি নাচবো, আমি গাইবো।
হ্যাঁ
টাকা এনেছো তো? বান্ডিল এনেছো না 2 টাকা এনেছো?
বান্ডেল। আরে আমি কি 2 টাকার ফকিরনি নাকি? হ্যাঁ না না, নিম্নে হয়তো 10।
ও 2 টাকার ফকিন্নি না, তুমি কয় টাকার ফকিন্নি? আরে কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলি, আরে বশীকরণ তাবিজ দিয়া পানি মারিলি, অন্তরেতে পিরিতেরি মায়া লাগাইলি, ওরে তুমি ছাড়া এখন প্রাণী বাঁচা দায়। এই বুঝিলে, আস্তে আস্তে তোমার চাওয়াতেই দাও যেমনে চাইছে, আমার কলজা কাঁপতাছে।
আর বুঝবো।
আরে কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলি, বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলি, ও অন্তরেতে পিরিতেরি মায়া লাগাইলি, তুমি ছাড়া হায় এখন প্রাণী বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণী বাঁচা দায়। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে।
কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। ভালোবাসার কোন রঙেতে আমায় রাঙাইলা, তুমি ছাড়া প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া এখন প্রাণে বাঁচা দায়। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি, চুপি চুপি তোমায় ভালোবাসার কোন রঙেতে আমায় রাঙাইলা, তুমি ছাড়া এখন প্রাণে বাঁচা যায়, তুমি ছাড়া হায় কোন প্রাণে বাঁচা যায়। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, বসি করুণ তাবিজ দি প্রাণে মারিলা। ও অন্তরেতে পিরিতেরি আগুন জ্বালাইলা, তুমি ছাড়া হায় প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায়। আস্তে,
এই
তোমাকে তো আমি নাচ গান দেখিয়েছি, তাই আরেকটা শোনাবো। আগে টাকাটা বার করো, টাকা বার করো।
টাকা দিয়ে আরেকটা শোনাবা। এই
এই আমি কি ফকির? তুমি আমাকে 10 টাকা দিচ্ছ? হীরা বাইজি কখনো 10 টাকার বিনিময়ে কোন নাগরকে নাচ গান দেখায় না।
আমার বাবা যা দিয়েছে আমি তোমাকে তাই দিয়েছি।
এই টাকা বার করো, টাকা বার করো।
এটা নাও। এই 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 এই
টাকা নাই, এটা দাও, ছাড়ো এটা, ছাড়ো এটা, ধরো। এই এখানে খাড়াও, চুপ করে খাড়াও, এইখানে চুপ করে খাড়াও। এটা খুলো। ইজ্জত হীরা বাইজির কাছে নাচ গান দেখার শখ আজকে তোমাকে। এই এটা খুলো, এটা খুলো, একবারে দিব, খুলো। তোমার ইজ্জত, ইজ্জত এরকম বহুত দিয়েছি। বাইজিদের কাছে কখনো ইজ্জতের চিন্তা করে না, তারা নাচ গান দেখায় টাকার জন্য। খুলো খুলো খুলো।
আহা, তোমার রসের কথায় আমার মন গলছে না গো। চালু করে খুলো, এই চালু করে খুলো। আমার গেটের কাছে আরো অনেক নাগর দাঁড়িয়ে আছে, তাদের আমার রূপে গানে পাগল করতে হবে। চালু করো।
একটা কথা কই, তুমি না আজ থেকে আমার মা লাগো।
এতক্ষণ নাচ গান দেখেছো, তখন মা লাগি না বউ লাগি না বোন লাগি এই চিন্তা করো নেই, আর এখন টাকা দেওয়ার সময় মা লাগো, একেবারে দিব। খুলো, এই এটা খুলো, এই এই এটা খুলো। কেন বাদ দিব? এটা খুলো, এই এটা খুলো, খুলো। এই এই কি এর মা বাবা? এর মা বাবা আমাদের কাছে, বাইদিদের কাছে কোনো মা বাবা বলতে কেউ নাই, তাদের কাছে সবাই সমান। খুলো, আরে সমস্যা নাই, ভিতরে আছে, খুলো। এই খুলো, এই খুলো, এই দাঁড়াও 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 দাঁড়াও।
সম্মানিত নাট্যমতী ভাই ও বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে বসে দেখছেন, যত প্রেম তত জ্বালা, এরই নাম কাসেম মালা। যাই হোক, পালাটি শেষ হতে আরো অনেক অংশ বাকি রহিয়াছে, আশা করি বাকি অংশটুকু আমাদের সাথে আপনারা থাকবেন। ধন্যবাদ। যিনি আজকে নায়ক চরিত্রে অভিনয় করছেন, আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমার ভালো এমন জনাব মোহাম্মদ মেহেদী হাসান রতন ভাই, ওনার অভিনয় সন্তুষ্ট হয়ে ফরিদপুর থেকে আগত জনাব মোহাম্মদ ফলাস ভাই ওনাকে নগদ 500 টাকা দিয়ে সম্মান করলেন। আজকের নাটকের নায়ক জনাব মোহাম্মদ রতন ভাইকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি। এই আপনার পুরস্কার।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় এলাকাবাসী,
জনাব মোহাম্মদ মোবারক হোসেন, ওনাকে নগদ মনে হয় 200-300 হবে। যাই হোক,
অসংখ্য ধন্যবাদ যিনি পুরস্কার দিয়েছেন। আর তার চেয়ে বেশি ধন্যবাদ যারা এত কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটি রাত জেগে উপভোগ করছেন। দর্শক না থাকলে অভিনয়ের কোনো মূল্য নেই। আর সেই সঙ্গে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশে রয়েছে আমার খুব প্রিয় বন্ধু আদিল ভাই এবং আরেক বন্ধু এবং শ্রদ্ধেয় বড় ভাই। আসলে আমার নাম মেহেদী হাসান রতন, আমার বাড়ি বেলাবো থানা, আপনাদেরই সন্তান। আমি সবসময় আপনাদের পাশে গান গেয়ে থেকে থাকি। বাকি সময়টা আমার বাকি জীবনে আপনাদের পাশে থাকার জন্য আগামী বেলাবো উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনাদের সবার দোয়া কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার নামটি মনে রাখবেন, আমি নায়ক মেহেদী হাসান রতন। সবাইকে ধন্যবাদ।
আজকের গান কমিটিকে বলছি, ভাই আস্তে বাজায়েন না, বহুত বাজাইছেন। গান কমিটি যারা আছে,
সামনে একটি নগরী দেখা যাচ্ছে, চলো ওখানে গিয়ে আমরা দেখি কিছু ভিক্ষা পাওয়া যায় কিনা।
প্রয়োজনে তাই করো, নইলে যে আমাকে আর বাঁচাতে পারবে না।
ও কথা বলো না তুমি, তুমি তুমি ঠিক আছে, চলো তাহলে সবাই মিলে ভিক্ষা করি।
তাই চলো।
ভিক্ষা দান গো
নগরবাসী।
নগরবাসী।